Hello everyone, welcome to my channel. কদিন ধরেই বরের পেছনে খুব লেগেছি যে চুলটা smoothening করব, আবার চুলটা নষ্ট হয়ে গেছে, তো কবে করাবো বলো, পয়সা করেই ঝাড়ো। তো যাই হোক, ফাইনালি দিয়ে কালকে ঠিক করলাম যে স্মুথনিংটা করিয়েই নেব। তাই কালকে বিকালেই হানিকে ফোন করে বলে আজকেই চলে আসলাম smoothening করাতে। এসেই পায়েলকে বললাম তুই তাড়াতাড়ি করে আমার চুল শ্যাম্পু ট্যাম্পু করে তাড়াতাড়ি শুরু করে দে, কারণ এটা অনেকটা লম্বা প্রসেস, অনেকটা সময়ের ব্যাপার, মিনিমাম তিন চার ঘন্টা। তো আমি তো ছোটোটাকে রেখে এসেছি বাইরে ছেলেকে, তাই জন্য পায়েলকে বললাম সময় নষ্ট না করে তুই তাড়াতাড়ি শুরু করে দে। তো প্রথম দিকে ভিডিও করতে ভুলে গেছিলাম, গল্প করছিলাম, আর তাই ভিডিওটা করা হয়নি শুরু থেকে শেষ পর্যন্ত। মাঝে যেটুকুনি তোমাদের পারলাম ভিডিও করে দেখালাম। তো গল্প করতে করতে কাজ অনেকটাই হয়ে গেছে, ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে, স্ট্রেটনারও হয়ে গেছে, আবার চুল ড্রাই হবে, আবার ক্রিম অ্যাপ্লাই হবে, শেষ শেষ প্রসেসিং চলছে আর কি। তো তোমরা কিন্তু ভেবো না যে ভিডিওটা এত তাড়াতাড়ি চলছে বলে যে খুব কম সময় লেগেছে। আমি যখন গেছি তখন বাজছে ঠিক সাড়ে তিনটে পৌনে চারটে, আর যখন বাড়ি আসলাম তখন বাজছে আটটা দশ পনেরো। তাহলে কতটা সময় লেগেছে ভাবো। তো যাই হোক, আমার আমার চুলটা রেডি হয়ে গেছে, smoothening শেষ। দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম পায়েলের সাথে। দিয়ে পায়েল বলছিল দাও দিদি তোমাকে আমি ভিডিও করে দিচ্ছি। দিয়ে পায়েল একটুখানি চুলটার ভিডিও করে দিল, এই যে ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম কেমন লাগছে কিন্তু বলো অবশ্যই জানো। দিয়ে হানিও চলে এসেছিলো, হানিও বললো দাও তাহলে আমি যখন আছি একটু ভিডিও করে নিই, কারণ ও বেরিয়ে যাচ্ছিলো। লাস্টে চুলটার একটা ভিডিও করে আমিও বেরিয়ে যাবো, কারণ অনেকক্ষণ এসেছি, ডুগু কী করছে জানি না। তো খুব তাড়াতাড়ি চক করে ভালো করে আর শেষে ভিডিও করা হয়নি। তো তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে, আমার ভিডিও দেখছো, অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চুলটাকে কেমন লাগছে অবশ্যই যেন বলো। smoothening দেখতে খুব সুন্দর লাগছে, আহা চুলটা কত সুন্দর, কিন্তু এগুলো করতে যা কষ্ট, যে করে তারও কষ্ট, যারা করে তাদেরও চরম খাটনি। এই প্রসেসটাই চরম টাইম লাগে আর চরম কষ্টের এটা। আর এটা করে তিন দিন চুল বাঁধা যায় না, কানের পাশে পর্যন্ত গোজা যায় না, এইভাবেই চুলকে রাখতে হয়, তিন দিন জল দেওয়া যায় না। তো তারপরে বাড়ি এসে আমি দেখতেই পাচ্ছ ডুকুকে খাইয়ে দাইয়ে একদম রাতে শুয়ে তোমাদের জাস্ট দেখাচ্ছি, কারণ এসেই ও এত কাঁদছিল আমাকে দেখে আর ভিডিও করা হয়নি। তো তারপরে আমিও খেয়ে দিয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। দিয়ে এরকম চুল ঝুলিয়ে শুয়ে পড়েছি। আজকে এইভাবেই শুতে হবে। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে এই তিন দিনের জার্নিটা আমার কেমন কাটলো এই রকমভাবে চুল নিয়ে, অবশ্যই ডুগুকে নিয়ে। তবে আদৌ আমি জানি না তিন দিন রাখতে পারবো নাকি, কারণ আগেরবার যখন করেছিলাম দুদিন রেখে ওয়াশ করে নিয়েছিলাম চুল। তো আজকের আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।